সূর্য ওঠার আগেই আসলে আমরা পৌঁছে গেছি যেখান থেকে কর্ণফুলী এক্সপ্রেস ছাড়বে কক্সবাজারের। এখন আমাদেরকে সূর্যের আলো ওঠার অপেক্ষা করতে হবে, তারপরে শিপ ছাড়বে। অপেক্ষার পালা শেষে ভোরের আলো ফুটে উঠল। এটি সামনে থেকে কর্ণফুলী এক্সপ্রেসের ভিউ এবং এর নিচের জায়গাটি কিন্তু খুব সুন্দর, ঘাসের মতো ম্যাট বিছানো দেখতে পাচ্ছেন। কিছুক্ষণের মধ্যে যাত্রা শুরু করবে। আমাদের কেবিন, এটির নাম হচ্ছে গ্ল্যাডিওলাস। অবশেষে যাত্রা হলো শুরু। দেখুন ঢেউয়ের তালে কিভাবে হেলে দুলে এগিয়ে চলছে কর্ণফুলী এক্সপ্রেস। দূর থেকে সেন্টমার্টিন দ্বীপের অবয়ব কিন্তু আস্তে আস্তে ফুটে উঠছে।
হুট করে আকাশ যেন মেঘলা হয়ে উঠল। দেখুন কি বিশাল বিশাল জলরাশি ভেদ করে আমরা এগিয়ে চলছি। আমরা দ্বীপের আরো অনেক কাছাকাছি চলে এসেছি। দ্বীপের আরো কাছাকাছি এসে সারি সারি নৌকা দৃশ্যমান হচ্ছে।
ত্যাগ করবেন কক্সবাজার। তাদেরকে দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা আপনার আপনার জন্য জাহাজের।
অবশেষে আমরা পদার্পণ করলাম স্বপ্নের সেন্টমার্টিন দ্বীপে।